লন্ডনে নারীদের জন্য হুমকি নারায়ণ নামের এক ব্যক্তি। ভয়ানক বালাশঙ্কর নারায়ণকে খুঁজছে পূর্ব লন্ডনের পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, নারায়ণকে গত রবিবার 4 আগস্ট সন্ধ্যা 6টা 40 মিনিটের দিকে সর্বশেষ দেখা যায় ইলফোর্ডের একটি পার্কে। মূলত কেয়ার হোমের এক কর্মীর সাথে সে পার্কে গেলে সেখান থেকে পালিয়ে যায়। বালাশঙ্কর কেয়ার হোমে থাকত। মেট্রোপলিটন পুলিশ বলছে, 44 বছর বয়সী নারায়ণ সবার জন্য ভয়ঙ্কর হতে পারে, বিশেষ করে নারীরা হুমকিতে পড়তে পারে। ধারণা করা হচ্ছে লন্ডনের নিউহ্যাম, গ্রিনফোর্ড, হ্যামারস্মিথ, হাইগেট এবং ইলফোর্ডে থাকতে পারে নারায়ণ। আবার ওয়েস্ট মিডল্যান্ডেও থাকতে পারেন তিনি। কেউ যদি নারায়ণকে দেখতে পান তাহলে পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.